আসসালামু আলাইকুম। অসংখ্য পদে ড্রাইভার ও গার্ড নেবে প্রাণ কোম্পানি। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। কিন্তু আপনারা অনেকেই আছেন যারা ইন্টারভিউতে নার্ভাস হয়ে যান বা সহজ প্রশ্নের উত্তর দিতে পারেন না, ফলে আপনাদের ইন্টারভিউ থেকে বাদ দেওয়া হয়। মূলত এ কারণে আমরা আপনাদের জন্য ড্রাইভার পদের ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্বলিত একটি ইন্টারভিউ টিপস নোটবুক বের করেছি, যেখানে বিভিন্ন ইন্টারভিউর অভিজ্ঞতা এবং কমন উপযোগী গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্বলিত আছে। ইনশাল্লাহ আমাদের এই ইন্টারভিউ টিপস বইটি পড়লে ড্রাইভার পদের যে কোনো ভাইবা পরীক্ষায় টিকবেন। অনলাইনে এই শর্ট বইটি সংগ্রহ করতে প্রথম কমেন্টে দেয়া হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক লিঙ্কে ক্লিক করে সরাসরি মেসেজ করুন। বাই the way, আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে প্রথমেই বলা হয়েছে, প্রাণ গ্রুপ বাংলাদেশের বৃহত্তম কৃষি ও খাদ্যদ্রব্য প্রক্রিয়াকারী প্রতিষ্ঠান। মানব সম্পদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এই গ্রুপে বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপোসমূহে কিছু সংখ্যক ড্রাইভার ও সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও উপযুক্ত প্রার্থীকে দুই কপি ছবি, ভোটার আইডি কার্ড, জন্ম সনদ, নাগরিকত্ব সনদ, মূল ড্রাইভিং লাইসেন্স, প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার সনদ ও জীবন বৃত্তান্ত সহ সরকারি ছুটি ব্যতীত উল্লেখিত ঠিকানা অনুযায়ী সকাল নয়টায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, পাশে যোগ্যতা ও শর্তাবলী এবং সবার সাইডে সুযোগ সুবিধার কথা উল্লেখ আছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ড্রাইভার, যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, লাইসেন্সের ধরন হেভি, মিডিয়াম বা লাইট, যে কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্স থাকলেই হবে। অভিজ্ঞতা হিসেবে বলা হয়েছে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা। হ্যাঁ, এখানে পাঁচ বছরের অভিজ্ঞতার কথা বলা হয়েছে, তবে অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো সনদ দেখানো লাগবে না। অভিজ্ঞতার বিষয়ে আপনাকে প্রশ্ন করা হতে পারে, যেমন কোথায় কাজ করেছেন, কত বছর কাজ করেছেন, এসব। এখানে সুযোগ সুবিধার কথা বলা হয়েছে আকর্ষণীয় বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাবার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এখানে আরও একটি পদ রয়েছে সিকিউরিটি গার্ড। এ পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বয়স বাইশ থেকে চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ চৌত্রিশ ইঞ্চি, স্বাভাবিক, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সুযোগ সুবিধা ওই একই। এখন কথা হচ্ছে, আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন সাক্ষাৎকারের স্থান ও বার।
মানে হচ্ছে সপ্তাহের কোন কোন বার কোথায় কখন লোক নেওয়া হবে সেগুলো আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। ঢাকায় লোক নেওয়া হবে প্রতি মঙ্গলবার। ঠিকানাটা হচ্ছে Pran H R M department, Hossain super market, চতুর্থতলা, উত্তর বাড্ডা, ঢাকা। অর্থাৎ আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন আপনারা সকাল নয়টা থেকে অফিস চলাকালীন সময় পর্যন্ত সাক্ষাৎকারের জন্য যেতে পারেন। অবশ্যই প্রথমেই যে প্রয়োজনীয় কাগজপত্রগুলোর কথা বলেছি এগুলো সাথে নিয়ে যেতে হবে। এরপর নরসিংদীতে লোক নেওয়া হবে প্রতি শনিবার, Pran industrial park, Bagpara Ghorashal road, Palash, Narsingdi. এই ঠিকানায় নরসিংদীতে প্রতি শনিবার লোক নেওয়া হবে। এরপর বরিশালে লোক নেওয়া হবে প্রতি শনিবার, স্থান Pran depot, Pran food limited, Kalijira Bazar, Barishal. এরপর খুলনায় লোক নেওয়া হবে প্রতি বুধবার, স্থান প্রাণ ডিপো, আলমগীর ট্রেডার্স, কাশেম শিল্পনগর, দামোদর, ফুলতলা, খুলনা। খুলনার এই ঠিকানায় প্রতি বুধবার সাক্ষাৎকারের মাধ্যমে লোক নেওয়া হবে। এরপর ঝিনাইদহতে প্রতি বৃহস্পতিবার লোক নেওয়া হবে। ঠিকানা Pran depot, Pran depot, Sheikh Kamal textile college, Madhupur Chowrasta, Jhenaidah. এরপর নাটোরে লোক নেওয়া হবে প্রতি বৃহস্পতিবার। স্থান প্রাণ ডিপো, প্রাণ ফুড লিমিটেড, একডালা, মেহেন্দিতলা, নাটোর সদর, নাটোর। আপনারা ঠিকানা এবং বারগুলো ভালোভাবে মনে রাখবেন অথবা ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। এর ফলে পরবর্তীতে ভুলে গেলেও সেই ভিডিওটি দেখে উক্ত স্থানে যেতে পারবেন। এরপর সিলেটে লোক নেওয়া হবে প্রতি বৃহস্পতিবার। স্থান প্রাণ ডিপো, ইসলাম পাম্পের সামনে, করুয়া বাজার, ওসমানীনগর, সিলেট। এরপর হবিগঞ্জে লোক নেওয়া হবে প্রতি বুধবার। স্থান হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, অলিপুর, শাহজি বাজার, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। এরপর দেখতে পাচ্ছেন রংপুর। রংপুরে লোক নেওয়া হবে প্রতি বুধবার। স্থান প্রাণ ডিপো, ইসলামনগর, পায়রাবন্দ, মিঠাপুকুর, রংপুর। এরপর চট্টগ্রামে ড্রাইভার ও সিকিউরিটি গার্ড নেওয়া হবে প্রতি রবিবার। স্থান প্রাণ ডিপো, বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এরপর কুমিল্লায় নেওয়া হবে প্রতি সোমবার। ঠিকানা প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ অফিস দুই সংলগ্ন পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। এই ঠিকানায় কুমিল্লায় লোক নেওয়া হবে প্রতি সোমবার। আশা করছি সার্কুলারটি সম্পর্কে বুঝতে পেরেছেন। এরপরেও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে যে কোনো প্রশ্ন আমাদের করতে পারেন ফেসবুক, হোয়াটসঅ্যাপে। আর ইন্টারভিউ সম্বলিত নোটবুকটি সংগ্রহ করতে এখনই হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।